আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া। তোমারই ছায়া তলে সমবেত হতে পেরে, তোমারই ছায়া তলে সমবেত হতে পেরে জানাই মহান প্রভুর শুকরিয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া। তোমারি নূরের আঙিনাতে এসেছি মোরা মানুষ হতে, তোমারি নূরের আঙিনাতে এসেছি মোরা মানুষ হতে। এলমে নবুবীর বাগান তুমি, এলমে নবুবীর বাগান তুমি, ধন্য মোরা তোমাতে আসিয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া। রহিমপুরের এই এতিমখানা কবুল করে নাও হে রব্বানা। রহিমপুরের এই এতিমখানা কবুল করে নাও হে রব্বানা। এই দয়া চাই তোমার কাছে দিবানিশি কোরআন পড়িয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া। তোমারই ছায়া তলে সমবেত হতে পেরে জানাই মহান প্রভুর শুকরিয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া। এ জামিয়ার সাথে আছে যারা, প্রভুর রহম যেন পায় গো তারা। এ জামিয়ার সাথে রবে যারা, প্রভুর রহম যেন পায় গো তারা। এতিম অনাথের সহায় যারা, তাদেরকে দাও প্রভু মাফ করিয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া।
তোমারই ছায়া তলে সমবেত হতে পেরে, তোমারই ছায়া তলে সমবেত হতে পেরে জানাই মহান প্রভুর শুকরিয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া। এ জামিয়ার সকল উস্তাদেরা মোদের নিয়ে থাকে মাতোয়ারা। এ জামিয়ার সকল উস্তাদেরা মোদের নিয়ে থাকে মাতোয়ারা। দিন বিজয়ের এই মিশন খানি করব পূরণ এই জীবন দিয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া। তোমারই ছায়া তলে সমবেত হতে পেরে জানাই মহান প্রভুর শুকরিয়া। আল জামিয়া হেজাজিয়া, গর্ব করি মোরা তোমায় নিয়া।